আমার চাঁদ রাত ব্লগ আর ঈদ ব্লগ দিতে অনেক বেশি দেরি হয়ে গেল, তো ব্যাপার না, কি বলেন, তাই না? আর গ্রামে যাব দেখেন না, এর জন্যই হচ্ছে অনেক বেশি কাজ করে নিয়েছি। কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে শেষ রোজা, আমাদের হচ্ছে প্রথম রোজা, এর জন্য হচ্ছে অনেক বেশি আনন্দ লাগছিল। আর চাঁদ রাতে কত কিছু কাজ টাজ করতে হয়, আর এখান থেকেই তার কিছু প্ল্যান করে নিয়ে যাচ্ছি। সবার জন্য চিকেন ফ্রাই বানাচ্ছি। আর গ্রামে ঈদ করবো, কেমন যেন একটা মনে অনেক বেশি আনন্দ লাগতেছে। আর গ্রামে ঈদে আনন্দের জন্য অনেক বেশি আয়োজন না থাকলেও আনন্দের কিন্তু কোনোই কমতি থাকে না। আসলে সাধারণ জীবনযাপনের মধ্যেই লুকিয়ে থাকে কিন্তু অনাবিল আনন্দ, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। তারপর হচ্ছে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা ঈদ করার জন্য রওনা দিয়ে দিলাম। আর এই যে কি সুন্দর সবুজ সবুজে প্রকৃতি ঘেরা সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দেখেই মন ভরে যাচ্ছিল। তো আমরা চলে আসছি আমাদের শ্বশুরবাড়িতে। তো চিন্তা করতেছিলাম যে কি করব, কি কাজ বাজ করব। যদিও অনেক কাজ শেষই হয়ে থাকবে, তারপরও কোনটা আগে শুরু করব সেই চিন্তাই করছিলাম। চাঁদ রাত বলে কথা। এই যে সাফানা চলে আসছে। তো আমার সবচেয়ে মোটামুটি পছন্দের কাজ, আর গ্রামে এই কাজটা না করলে তো হয়ই না, তাই না? আর আলনা যদি সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু প্রত্যেকটা কাপড় মানে খুঁজে পাওয়া যায়, আর দেখতেও খুব সুন্দর লাগে। আর কিছু কিছু কাজ না, মানে ছোটোবেলায় এই কাজটা করতাম সুন্দর করে গুছিয়ে, তো এখন তো অনেক মিস করি আলনা গুছানো, মানে শহরে। তো বাড়িতে এসে আমি সুন্দর করে আলনা গুছিয়ে নিচ্ছি। তো পার্ট পার্ট করে করতেছি। একটাই হচ্ছে আমার হাজব্যান্ডের কাপড় চোপড় রাখতেছি, দেখা গেলো একটা রাখি, তার উপরে আবার আরেকটা রাখি, মানে যার যেটা দরকার সে যেন সহজেই বুঝতে পারে। কাপড় চোপড়গুলো হচ্ছে আলাদাই রাখছি, যেন আমারগুলো নষ্ট না হয়, মানে আপনাদের ভাইয়ার কাপড় চোপড়। আর গ্রামে হচ্ছে আমাদের মতো মধ্যবিত্তদের, মানে বাঙালিদের ঘরে আর কিছু থাকুক আর না থাকুক, আলনা তো থাকবেই। আর আমাদের মেয়েদের হচ্ছে চাপ হয়ে যায় আলনাটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখা।
আর আমি হচ্ছে যেভাবে গুছিয়ে রাখি, মানে সহজেই হাত দিতে যেন না হয়, বেশ অনেক দিন যেন গুছানো থাকে। একটার উপরে একটা রেখেছি, তবে দেখা যেন যায়, যেন সহজেই মানে টান দিয়ে বের করা যায়। ইফতারের আয়োজন করব, শাশুড়ি মাকে হেল্প করতে হবে। অবশ্য সবাই মিলে আমাদের এখানে কাজ করে। আসার সময় তরমুজ নিয়ে আসছিলাম। আর এই যে আমার দেবর, সে হচ্ছে মোটামুটি স্পেশালিস্ট কাজে খুব, তো সুন্দর করে সে তরমুজটা কেটে নিচ্ছে, পরে আবার জুসও বানিয়ে ফেলছিল, তো খেতে অনেক মজা হয়েছিল। আর আমরা নিচে বসে ইফতার করতেছি। তো নিচে বসে ইফতার করার মজাই আসলে আলাদা। তো অনেকদিন পরে সবাই মিলে ইফতার করতেছি, মানে শেষ রোজা কিন্তু আমাদের কাছে প্রথম। তো আমার হাজব্যান্ড আর দেবর ওরা হচ্ছে দুই ভাই। আমার শ্বশুর শাশুড়ি এমনি একাই থাকে, তো এখন তো ঘরের আনাচে কানাচে ভরে গেছে, মানে আমার ছেলে মেয়ে আর আমার দেবরের ছেলে মেয়ে। তোরা হচ্ছে নামাজ পড়ে নিচ্ছে, আর বাচ্চারা রাত্রে চাঁদ রাতে মেহেদি দিচ্ছে, আর আমি আমার শাশুড়ি হচ্ছে শ্যামাই টামাই এগুলো করে নিব। তো মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কিন্তু চাইলেই জানাতে পারেন। দেখা যায় কি শহরে প্রতিদিন বা প্রতি সপ্তাহে পোলাও কুরমা হয়, কিন্তু গ্রামে কিন্তু সেটা একটু কম হয়, মানে গ্যাপ দিয়ে হয়। যেহেতু এখানে তাজা শাকসবজি এবং মাছও তাজা থাকে, তাই পোলাও কুরমাটা কমই হয়। এর জন্য হচ্ছে ঈদের দিন আমরা সবাই একটু মজার খাবার খাবো, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো অল্প আয়োজনে অনেক বেশি মজার লাগে। আর এই যে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের সকাল সকালই হচ্ছে গ্রামে ঈদ শুরু হয়ে যায়, মানে ঈদের নামাজ। তো সাফানাও চলতেছে ওর বাবার সাথে, আসলে যাবে না, ও ওই পর্যন্তই থাকবে। আর এই যে আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো আমাদের হচ্ছে ক্ষেতের ধানের নিজেদের পোলাও, তো এটার ফ্লেভার অন্যরকম আলাদা। তারপর হচ্ছে আমার শাশুড়ির হাতের রান্না, খেতে তো অনেকই মজা। তো পুরো ফ্লেভারে হচ্ছে ঘরে ছড়িয়ে যাচ্ছিল। একদম নতুন চাল ভাঙ্গালে ধান যে ভাঙ্গায়, নতুন চালের মানে ধান, অনেক মজা। আর এই যে আশেপাশ থেকে ছোট বাচ্চারা চলে আসছে সালামির জন্য, আমি আর ওদের জন্য চান্স পেলাম না। আর আমার শ্বশুর, হাজব্যান্ড, দেবর, ওরা একটু ফটো সেশন করতেছে। আসলে সবই হচ্ছে স্মৃতি, যে দিনটা চলে যায় সেটাই হচ্ছে কালকে স্মৃতি।
তো আম্মা আবার একটু গরুর মাংস রান্না করে নিচ্ছে, সকালে রান্না করে না, একটু পরে রান্না বসাইছে। আর এদিকে আমি হচ্ছে আবার হাজব্যান্ডের ওখানে গেছি যে সালামি তো মিস করে ফেলবো। তো এই ফাঁকে হচ্ছে শ্বশুর আব্বা একটু রান্না দেখতেছে। তো আব্বা হচ্ছে অনেক ভালো রান্না করে, দেখতেছে সব ঠিক আছে কিনা, বলতেছে আর পানি দিও না, এইভাবে অল্প আস্তে আস্তে রান্না করবা, খেতে মজা হবে। শাশুড়ি হচ্ছে এক মজার কাণ্ড করেছে, সে হচ্ছে কাঁচা কাঁচা টমেটো জানালায় ঝুলিয়ে রাখছে। তো আমি ছোটোবেলায় দেখতাম যে আঙ্গুর ঝুলানো, কলা ঝুলানো, তো আমার শাশুড়ি হচ্ছে টমেটো ঝুলিয়ে রাখছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? সে পাকা টমেটোগুলো পেরে আমি সরিষার তেল দিয়ে সালাদ বানিয়ে নিব। তো প্রিয় মুখগুলোর কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।